কেন হড়ে বাই বেনামাজি নামাস কেন পলু না বে নামাজি ভাড়া গেলে তুযু গীতার ঠিকানা প্রথম আসবে ফজুর পূর্বে প্রজুর জেজ না ফজুর হবে পায়ে রে খলু তামার তাপ লাগবে না প্রজূৰ গেলে আসবে জোহর পূর্বে জোহুর জেজ না জোহুর হবে মাথার চান্দিকে সূর্যের তাফ লাগবে জোহর গেলে আসবে আসর ফুল যে আসুর যে না হবে হাতে রোমন পুজবে গায়ের পুজি না আসুর গেলে ইয়াশ বে মাদিবি পূর্বে মাদিবি জেজ না মাদিবে হবে খবর সবী পাশা লাগবে না মা দেবে গেলে অশ্বে ঈশা পূর্বে ঈশা যেজ না ইসা হবে হাতের বাতি অন্ধকারও থাকবে না ঈষা হবে হাতের লাঠি বড় ভয়ও থাকবে না বলেনতে নহুরে পাই বে না মাঝি নামাজকে নো পড়ো না বেনা মাঝি মারা গেলে দুজকে তার ঠিকানা ও বন্ধু দুজকে তো ভয়ঙ্কর বেনামাজির জন্য বরাদ্দ করে রাখা আছে ও বন্ধু আমি সেই দিকে যাবো না শুধু পজিটিভ দিকে থাকবো আপনারা আমার দিকে তাকান আপনারা যে নামাজ পড়তে চান এখন নামাজ পড়ার পরেও কিন্তু সব ছাড়তে পারেন না নামাজ পড়ার পরেও কিন্তু ঘোষ ছাড়তে পারেন না নামাজ ছাড়ার পরেও কিন্তু পরের ক্ষতি করার চিন্তা ছাড়তে পারেন না আমি কি আপনাদেরকে রায় বলবো না আল্লাহকে কাকে আল্লাহ বলেছেন বিভিন্ন সচেতনতা নামাজ মানুষকে খারাপ কাছ থেকে বাঁচিয়ে রাখে আপনি নামাজ পড়ার পরেও কোনন নাই আপনি ছাড়তে পারলেন না তারপরে কখনো আপনি নামাজই হতে পারেন না কথা বলেন না কেন বর্তমানে নামাজ বিনষ্ট হওয়ার জন্য দুটো জিনিস দায়ী দুটো জিনিস কয়টা জিনিস কথা বলে না কয়টা জিনিস একটা হল যুবকদের জিন্স প্যান্ট এটা উপর দিয়েও নামির নিচে নিচে দিয়ে হোক নিচে আল্লাহর কয়ান এসেছে ইফাস হত্যা করা দা নীতা আল্লাহ বলেছেন মানদা ইমান দারদের জন্য একদম পোশাক খরচ এটা পুরুষের জন্য খরচ উপর দিয়ে থাকলে নামি বরাবর নামি রথবাহ পরে নিচের দিক দিয়ে থাকবে চাপনুর উপরে এই মানে কাফেরা মুসলমানকে লজ্জা থেকে তাদেরকে দূরে থেলে দেওয়ার জন্য এমন পোশাক আবিষ্কার করেছে। পেন্টটা পরার পরেও বন্ধু তোমার লজ্জা স্থান দেখা যায় রুকুতে গেলে দেখবেন জিন্স প্যান্ট ওলা যারা শার্ট গেঞ্জি পরে মসজিদে যায় আপনারা রুকুতে যাওয়ার পরে দেখবেন পিছনের কাচার থেকে তার লজ্জা স্থান দেখা যায় যারা লজ্জা নাই তার ইমান নাই যার ইমান নাই তার আমলের কোনো ভ্যালু না আল্লাহ রাব্বুল আলামিন পোশাক দিয়েছে আপনাকে লজ্জাস্থান ঢাকার জন্য ফাঁকা রাখার জন্য নয় বলে হুজুর এখানে হুট করে চলে আসলেন কেন এখানে আসার কারণ হলো বন্ধু আমার দিকে তাকান আল্লাহর হাবিব মসজিদে অবস্থান করতেছে হঠাৎ করে একজন ব্যক্তিদের দিকে শরম পাছে না আছে না হ্যাঁ কোন বিচার ইজ্জত কো বিচার এদিকে চলে গেছে এখানে যাস কি লেনে বাহার কাছে সুবহানাল্লাহ কোন ডরে বিচার হয়ে যাচ্ছে আপনারা হাসানোর জন্য কথাটা বলছি মি আপনারা হাসতে হতো জানেন না আমার মনে আপনারা অল্প সময়ের মধ্যে হার্ট অ্যাটাক করে মরবেন কারণ যেই মানুষ এমনি থাকে এগুলো হঠাৎ করে নাই হয়ে যায় কয় কি হয়েছে কয় কি হয়েছে কয় হার্ট অ্যাটাক তো করবো না সারা কর পেচার মতো থাকে আর যেটা দেখবেন সব সময় আমি যে আলোচনা করতেছি এত লম্বা সময় আমি সাড়ে নয়টা ধরছি এখন বাজে কয়টা অল্প সময় বাকি এগারোটা বেজে যাবে তা আমি যে এত লম্বা সময় আসবো

কারণ হেতে আছে হেতেন ডিজিটাল রূপ লোক কথা বল না কেন আমি চাই কইছি দেখেনা বাস কেমনে খাইতে আছে বাস এক্কেবারে তো রং তামাশা করতে কতরে बापরে বাপ হাসে বড় কোন হে আল্লাহকে মহতে কি কয় যদি সকালে কি খাইছেতে বিকালে কি খাবে জানে না এতে আজগা বাচ্চা রসে কালকে বাসব কিনা জানে না এতে আজকে এখন ই এনে আছে কালকে কই যাবে এটা জানে না হেতে আবার অহংকার করে

আমরা যখন ঘুরি ঘুরায় না ছেলেরা রুটি নাতার মধ্যে রশিদ আটকায় না আটকা দিয়ে খোলা আকাশে ছেড়ে দেয় কিন্তু ছেলের মনে হচ্ছে যে আমি ঘুরি উড়াই তো উড়াইতে ক্লান্ত হয়ে গেছি নাটাই দরে টান দে তো ঘুরি কি আর আকাশে থাকে না ঘুরির মালিকের হাতে ঠিক আপনার আমার সেইম টু সেইম ঘটনা কি আর জোরে ওই বহুত আগে

শ্রাবণ শী ঝরি ঝরিছি হু ফিরে যাই দুঃখের শেষে শোক এসে দুয়ারে দারা সবকিছুই শুরু শেষ শেষে হয়ে যায় আপনার জীবন দিয়ে শুরু মরণ দিয়ে শেষ এর ফার্টি যদি একটু কষ্ট করে যদি পারেন তাহলে হুজুরি সুর দিনে যদি আপনাদের কাছে পরিচিত সুর কিন্তু এটা যিনি লিখেছে অত্যন্ত বিচজ্ঞ ছিলেন আমি ছোট থাকতে শুনেছিলাম আল্লাহ বলেছেন মাহিল্লা মাসুরি হু নিশ্চয় পরে আছে তাইলে যিনি লিখেছিলেন সেই তিনি কি বিচক্ষণ ছিলেন না কথা বলেন না কেন আপনি সর শুনলে চলবে না সুরের মানি বুঝতে পারলেই তাহলে আপনি সরের কথার মানি বুঝতে না পারলে আপনার কোনো লাভ হবে আমার দিকে দেখেন যুবকদের কাছে খারাপ লাগতে পারে কিন্তু কি আপনার এটা খারাপ লাগার কিছু করার নেই খারাপ লাগলেও এই কারণে কিছু করার নেই রাসূল কি বলে দেখেন নামাজের নিয়ত করে বেরোচ্ছে বন্ধু হাজি শরীফ নামাজের সাথে যুক্ত নামাজের নিয়ত করে ফেলেছে নবীজি বললেন তুমি উজু করে আসো তার মানে নামাজ ভাঙতে হবে ঠিক কিনা আবার তিনি উজু করে আসলেন আসার পরে তিনি আবার দুই দুইবার আবার তিনি নামাজের নিয়ত বাঁধলেন নবীজি আবার বললেন তুমি উজু করে আসো দুই দিনে তার মানে আবার তাকে নামাজ ভাঙতে হবে নবীজি বললেন দুইবার তিনিও করে আসলো তৃতীয়বার নবীজিকে প্রশ্ন করা হল ইয়ার্ল্লা বারবার কেন বলছেন গো নবী নামাজ ভঙ্গিও করে আসতে নবী গো সমস্যাটা কোথায় নবীজি বললেন সেই যে পোশাক পরেছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে রে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না কারণ তার জন্য নামাজের ক্ষেত্রে এবং চলার ক্ষেত্রে জীবন পরিচালনার ক্ষেত্রে পোশাকের একটা কন্ডিশন আমার আল্লাহ দিয়েছে এটা উপর দিয়ে থাকবে নাবি বরাবর অথবা নাবির উপরে প্যান বলেন তাউজার বলেন পায়জামা বলেন লুঙ্গি বলেন নিচে দিয়ে থাকবে সেটা তাগ্নরূপ পরে এই জন্য বলছেন যে বারবার রুজুক করছে ঠিকই নামাজে দাদা দিচ্ছে ঠিকই কিন্তু তার পোশাকটা সরে সীমা লঙ্ঘন করেছে এই জন্য নামাজ আল্লাহর কাছে পৌঁছাতে হলে আপনার পোশাকটা সঠিক করে যাবেন দুই নাম্বার সমস্যা হলো বন্ধু আলাসুল বলেছেন লাস্ট বার সলা তম্বিতু মেন গুরুল নবুজি বলেছেন পবিত্র তাছাড়া ইবাদ কবল হয় না আলাল টাকা ছাড়া দান কবল হয় না এখনকার ছেলেরা দেখতে পায় সিন্স এত অসখ্য বন্ধু ইহুদে খ্রিস্টান এমন শয়তাইন্ড করছে বন্ধু প্রস্রাব তো বৈশাখ করতে পারবে না লিজ্জা দৈব এখন খারেয়া প্রস্রাব করে দেয় দেয় কি না হুট করে বন্ধু দ্বারা একটু পানি খরচ করে মসজিদে চলে যায় ওই গন্ড তুমি জানো না পুরুষের প্রস্রাব করার পরে কিন্তু হুট করে প্রস্রাবটা বন্ধ হয় না একটু সময় লাগে তুমি আজকের পর থেকে টিসু বাংলা টিপ টুপি বা টিপ টুকরো নিয়ে হেঁটে হেঁটে দেখবা তুমি একটু পরে দেখবা টিসুটা তোমার প্রস্রাবে এসে এসে গেছে তুমি যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাই হতে না পড়ো বা ততক্ষণ পর্যন্ত তুমি অজু করো না কারণ ইবাদতের ছাবি হলো ইবাদতের ছাবি হলো ঠিক কিনা বলে নামাজের ছাবি হলো কি কথা কয় না পবিত্রতা পবিত্রতা কি পবিত্র হয়ে তারপরে নামাজের ছাবি কি পবিত্রতা নামাজের সাবি কি মকস্ত করেন নামাজের ছাবি কি নামাজের সাবি কি পবিত্রতা জান্নাতের ছাবি কি আপনি পবিত্র হয়ে নামাজ পড়লেন

কিন্তু ওনাকে কবরে রাখার পরে নবীজি সাহাবাই কারণদেরকে নিয়ে তার জন্য দোয়া শুরু করে দিলেন নবী গো কেন গো তার জন্য দোয়া তাসবি তাহলিল নবীজি দেখি দেখি বলছেন তাসবি তাহলিল দোয়া করার কারণ হলো সে এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিল তার জানা যায় মৃত্যুর পরে সত্তর হাজার ফেরেস্ত অংশগ্রহণ করেছে তারপরেও তার কবরে আজাব কবর আজাব সম্ভাবনা রয়েছে নবী যার জানা যায় সত্তর হাজার ফেরেস্ত অংশগ্রহণ করে গো তারপরেও কবর

কোনটা করবে কোনটা পবিত চবি চই আর নামাজে ধং ধং করে আপনি লাল জামা পরে যাইন না একেবারে টকটকে লাল জামা পরা পুরুষের জন্য হারামের অন্তর্ভুক্ত কি একবারে টক টকে লাল গেঞ্জি লাল সাঁজ লাল পাঞ্জাবি নাও ট হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূলকে একজন সালাম দিলেন সালামের জবাব দিলেন না আরেকবার সালাম দিলেন সালামের জবাব দিলেন না দুই দুই বার সালাম দিলেন নবীজি সালামের জবাব দেয় না কেন গো রহস্য কি নবীজি দেখতে পেলেন সে একবারে টক টকে লাল জামা পরেছে মা বোনেরা সেই লাল জামা পড়তে পারে কিন্তু পুরুষেরা পড়তে পারবে না বুঝাচ্ছে

দিছি এবার কিন্তু আর কি করা যাবে না লাল শ্বশুর বাড়ি টানতে দিলেও বইল না হ্যাঁ বিদেশতে গলাতে সেন দিও না পুরুষের জন্য এক তোলা স্বর্ণ করা যাবে না এটা পুরোপুরি হারা রেশমি কাপড় করা এগুলো আমাদের জেনে রাখা দরকার এই আমাদেরকে দেখান রাসুলের প্রতি সাহাবীদের কত আদব ছিল একদিন নবীজি দেখলেন এক সাহাবীর হাতে স্বর্ণের আংটি আমার দিকে তাকান আমি এক্সাম্পল শুরু রাসুল জোরে টান দিলেন এইভাবে জোরে টান দিলেন টান দিয়ে তার আংটিটা খুলে তাকে নিক্ষেপ করলেন পরে আরেকজন আংটিটা কুড়িয়ে দিলে দি বললেন রাসুল তো খুলে ফেলেছে এখন ফলে ফেল রাসুল বলেছে এই আংটি স্বর্ণ করা যেন আগুন তোমার আঙ্গুলের মধ্যে বা হাতের মধ্যে রাখার সমাজ এতটা ভয়ঙ্কর অপরাধ তখন ওনাকে বললেন রাসুল তো চলে গেছে তুমি পরে নাও তখন তিনি বললেন না যেটা আমার রাসুল নিষেধ করেছে এটা আমি আর কোনোদিন গ্রহণ করবো না এই হলো এই হলো রাসুলের আদর্শ গ্রহণকারী তাদের জন্য অধিরাগ্রহে আছে হয়ে যান আর আমরা যারা শুনছি ঠিক মানছি না আমাদের জন্য বরাদ্দ আছে কি আরে জোরে আমাদের মধ্যে সমস্যা আছে কি আছে হাসি রে সি রে মহষজি দিয়ে পড়লে আজল সমা ডাকলে যায় নামাজে শেষে ভাই রে শিশু দিশটা খান নামাজ হইল না তোর নামা জিরি লইলি না কহ ঠিক কেনা বলে নামাজের ভিতরে তোমায় মশাই কামর দিলে মশা দুনি আগে মায়ের উপর শেষ না নামাজে হইল নারি তোর নামা জিরি লইলি না কহ ঠিক কি নাম আমরাই রব মুসল্লি না হুজুর এটাও যিনি লিখেছেন অত্যন্ত বিচক্ষণতা দিয়ে লিখেছেন ওনারও বেড়ে গেছে বলতে হবে রে আমার দিকে থাকার মধ্যে ইমাম বোখারির নামাজ পড়ার সিস্টেম ইমাম বোখারি নামাজে দাঁড়িয়ে গেল ইনি নামাজ পড়তেছেন বন্ধু নামাজ চলতেছে কন্টিনিউ চলতে চলতে তোনার নামাজ শেষ হয়ে গেল নামাজ শেষ হওয়ার পর ওনার ছাত্রকে ডাক দিয়ে বলো বাবু এখানে আসো গো আমার জুব্বাটা তুমি একটু উঠাও উঠানোর পরে বললেন চায়া দেখো আমার জুব্বার ভিতরে কি আছে বন্ধু আমরা আবার এবার চাইয়া বলি একটা হলুদ একটা কালো আছে নাই হলুদের তুলনায় কালোটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর বন্ধু জুব্বাটা আলগি দিয়ে ওনার ছাত্র ছায়া দেখলো ওই বিষা বল্লা বিম্রুল পোকা একটা নয় দুইটা নয় বন্ধু দশটা কামড় দিয়েছে অ বন্ধু ছাত্র একটা ডাক দিয়ে বলল খুঁজুর গো কেমন করে বিষাক্ত পোকার কামড় কি একটা নো দুইটা নয় দশটা কামড় দিয়েছে গো আপনাকে কেমন করে আপনি নামাজ চালিয়ে গেলে ইমাম বোখারি একটা ডাক দিয়ে বলল এদিকে দাও হ্যাঁ এদিকে দাও দিয়ে যাও আমার কাছে দিয়ে যাও হ্যাঁ এদিকে দাও তুমি দাও তুমি দাও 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 হ্যাঁ এনে দাও আমার কাছে দাও হ্যাঁ ঠিক আছে এই দেখো এটা আমার পকেটে নিলাম আর বাইতে শেষ

মুসল্লিরা যখন হয়ে যায় তখন হুঁজুরি কৌশল খুঁজতে হয় কিভাবে গোমটা দৌড়ানো যায় একটা মজার দেখা পাইছি আলহামদুলিল্লাহ এবার মুখারি একটা ডাকতে বলল নামাজ আমি যখন কোরআন তেল করছিলাম আমি ওই বিষাক্ত কামড় আমার হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারিনি আমার কোরআন তেলবাদ নামাজ এত বেশি বিমোহিত মগ্ধ করেছে জোরে জোরে প্রত্ন বন্ধু তোমরা মুসল্লি ইমাম সাহেব যখন রে একটু নামাজে লম্বা করলে তোমরা কলা আইসো সবার করে ইমাম সাহেব নামাজে খাড়াইছে একটু মজা করে তেলাওয়াত করছে তুমি সেটাও মানতে পারো না ওই নামাজের জন্য কোনো জান্নাতের ছাদি নাই কথা বলেন না কেন নামাজ পড়তে হবে কেমন করে আমি আপনাদেরকে কন্ডিশনটা শেখাই আমার দিকে তাকাই যখন আপনি নামাজে দাঁড়াবেন নামাজে দাঁড়ানোর পরে আপনি মনে মনে চিন্তা করবেন আপনার সামনে যেন ভাই সুবহানাল্লাহ আপনার চিন্তা সামনে দেখবেন আপনার সামনে খানায় কাবা ওই বাই তোল্লা মক্কায় যেটা আছে ঠিক কিনা বলে আপনার ডান দিকে মনে করবেন জান্না আপনি বাম দিকে মনে করবেন জাহান্না আপনি মনে করবেন আপনার জীবনের এই আপনার জীবনের শেষ নামাজ রে আপনি মনে করবেন আপনার পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে নামাজ শেষ হইতে দেরি রে হয়ে যাবে এই চিন্তা যদি করে নামাজে দাঁড়াতে পারেন এবং আপনি যেই মুসল্লার মধ্যে দাঁড়াবেন যেই জায়গাটায় দাঁড়াবেন অথবা মসজিদে দাঁড়াবেন আপনি মনে মনে চিন্তা করবেন আমি যেন ফুলছে রাতের উপর দাঁড়িয়ে আছি একটু যদি অমনোযোগী হই আমি যাহার পড়ে যাব আমি এই কথাটা কেন বললাম ফুলছে রাত হলো আপনি এতটা মনোযোগের সাথে নামাজ পড়তে হবে রে অমনোযোগী নামাজিদের জন্যই বরাদ্দ আছে দুর্ব যেটা আল্লাহ কোরআনে বলেছেন

এতো তো জানেই না নামাজের যে কত কঠিন শব্দ তুমি যদি চেয়ারে বসান তখন পর্যন্ত তুমি চেয়ারে বসান আমাদের জায়গায় না যাবা ততক্ষণ পর্যন্ত চেয়ারে বসতে পারো কি পারো না আমার সহজ মনে করছে বুঝান দুনিয়া নিদিউ কেলাই চেয়া কামাই করতে চাই করতে চাই করতে যাই শুক্রবার একলা আই আই ভেরি উইক গিভ মি সে আ ঠিক কিনা বল আরো জোরে না ভুল কইছি কয় আমার একটা সিহার দাও না ভাই আমি বইয়ে নামাজ পড়তেতাম না খুব ده শয়তানি কত ওয়াজ করছি যখন খতিব ছিলাম অন দি সব সিটার বাট্রন এর জিতকে উঠে ঠিক ঠিক হ্যাঁ সেক্রেটারি কো

চাকর থেকে কি আপনি কি মসজিদের খতিব সামনে সানি ইমাম কি মুয়াজ্জিন কে চাকর মনে করে পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা চার হাজার টাকা দেন দি আরে বাপরে যে পাঁচ লঙ্কন বাথরুম দুন খবর তো কিছুই রাখেন না মুয়াজ্জিন সাহেবের মাথা হবে কাল হাসরের দিন সবার চাইতে উঁচু কারণ বলে বলে মসজিদের দিকে মানুষ আপনার কাছে দুই আনার দামও নাই মুয়াজ্জিনের নবীর প্রেমিক না দিলে দিন হতো না রাত্রি রাত্রি থেকে যেত বুঝে নেন মহাসিনের দাম কত ইমাম সাহেবের দাম কত ইমাম সাহেবের সাক্ষীর উপর নির্ভর করবে মুসল্লিদের ফাইসালা কথা ঠিক না ঠিক আমাদের শহরে আরো মনে হয় এক দেড় মাস আগে সৌদের ওয়াজ করলো কেন নামতে নামতে যদি হুজুরকে বলে আর আগামী সপ্তাহ আগছিল নাউজুবিল্লাহ বলবেন না তা আমি ওই কি করতাম জানেন গানটা দইরা মিম্বরে খাতলাইতাম আজকের হাদিয়া তোর 50 হাজার আজকে তুই জুম্মা পড়াবি কথা বলেন না কেন আপনারা তুমি গোশত ওস খাই আমি নরম হয়ে হ্যাঁ সমাজে একটা একটা শত্রু আছে একটা ব্যভিচারী আছে আপনারা সমাজের সকল সাধারণ মানুষ একটা ঐক্য গড়ে তোলেন তার পাত্তাও থাকবে না ঠিক মনে রাখবেন আল্লাহ রাসূল বলেছেন যিনি অপরাধ করে এবং পাঁচশো টাকার জন্য এক বেগ বাজারের জন্য নিজের সুবিধার জন্য যিনি অপরাধীকে সাপোর্ট দিয়েছ আল্লাহ রাসুল বলেছেন তুমি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে তুমি খারিজ হয়ে গেছো ইসলাম শুধু সস্তা জিনিস নয় বোঝে নিবেন ইসলাম কি বর্তমানে সমাজ চলছে দূষিত মানুষ দ্বারা বিশেষ করে ইমাম সাহেবের মসজিদের বিম্বার পর্যন্ত এই দর্শকদের হানা ঢুকে গেছে আপনারা সমাজকে বদলাতে হবে দক্ষ ইমাম সাহেব রাখতে হবে তখনই সামাজিক পরিবর্তন উঠে চলে আসবে বন্দরে আমার আজকে সামাজিক ঐক্য থাকার কারণে ইমাম সাহেব কান করে বন্ধ মেম্বরে দাঁড়িয়ে কথা বলতে না পারার কারণে আজকে দিন দিন সমাজ গুলো নোংরা হয়ে যাচ্ছে আপনি মানেন বা না মানেন ইমাম সাহেবের বলার অধিকার এটা দ্বারা অব্যাহত রাখবেন কথা কি বুঝতে পারছেন ইমাম সাহেব মোহ যেহী করবে কোরআন হাদিস থেকে যদি করে ওনার কথা বলার